বৈষম্য বিরোধী ছাত্র যারা আছে তাদেরকে আমি
এটা সংঘাত এবং বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র
সংঘাত এবং বৈষম্য বিরোধী
না না পাহাড়ি ছাত্র না, সংঘাত এবং বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র
ছাত্র আন্দোলন, আপনাদেরকে আমি একটু বলতে চাচ্ছি যে ইতিমধ্যে আপনারা জানেন আমরা এখানে যত রকমের অন্যায় বা যত রকমের যত রকমের যে কোনো ধরনের অন্যায় অথবা ধর্ষণ অপহরণ হয়েছে, কোনো কিছুই কিন্তু আমরা কাউকে ছাড় দিই নাই। সবাইকে দ্রুততম সময়ের মধ্যে আমরা গ্রেফতার করেছি, আইনের আওতায় আনতে সমর্থ হয়েছি। আমি আপনাদেরকে এতটুকু বলবো আমি আপনাদেরকে এতটুকু বলবো যে আমাদের টিম কাজ করছে, ঢাকা থেকেও টিম এসেছে, আমাদের ডিবি টিমও কাজ করছে। দুই একদিনের আমাদের যে বন্যা পরিস্থিতি চলছে বিভিন্ন জায়গায় ছিল, আমরা এর মধ্যেও কিন্তু কাজ আমরা বাকি রাখি নাই। আমাদের ইউসুফ সহ যারা আছে তাদের প্রত্যেককে গ্রেফতারের জন্য আমাদের টিম, দুই তিনটা টিম কিন্তু শুধুমাত্র Khagrachari তে না, শুধু Khagrachari রামগড়ে না, বিভিন্ন জায়গার মধ্যে কাজ করছে। আমি আশা করি এটা আসলে সময়টা এরকম যদি দুই ঘন্টার মধ্যে হয় দুই ঘন্টা, চব্বিশ ঘন্টা হলে চব্বিশ ঘন্টা, যত দ্রুত সময়ের মধ্যে হোক আমরা গ্রেপ্তার করবো এবং আপনাদের সামনে আমরা আইনের সামনে উপস্থাপন করবো, এটুকু আমি অঙ্গীকার ব্যক্ত করলাম। আমি আশা এবং বিশ্বাস যে আপনারা আমাদের উপর আমাদের উপর ভরসা আছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে যে কোনো ধরনের ঘটনা ঘটেছে আমরা কিন্তু দ্রুততম সময়ের মধ্যে আমরা তাদেরকে গ্রেফতার করেছি, কোনো ধরনের ব্যত্যয় কিন্তু হয় নাই। যারা অপরাধ করেছে আমরা প্রত্যেককে, সেটা অপহরণকারী হোক, ধর্ষণ হোক, যে কোনো ধরনের অন্যায় যারা করেছে প্রত্যেককেই আমরা গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। আপনারা আমাদেরকে একটু সময় দেন, আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যে, আমি তো আপনাদেরকে বললাম অল্প সময়ের মধ্যেই আমরা আপনাদেরকে সেটা দিয়ে দিব।
আমরা
আমি আপনাকে বললাম, দেখেন আমি আপনাকে হ্যাঁ আমি
কথা বলতে চাচ্ছি ম্যাডাম, আমরা সময়টা আলটিমেটাম দিচ্ছি না, সেই হিসেবে আমরা চাচ্ছিলাম যে হচ্ছে আপনি আমাদেরকে আলটিমেটাম দিবেন যে কত ঘন্টার মধ্যে বা কত দিনের মধ্যে আপনি উপযুক্ত শাস্তি প্রদান করবেন।
আমি আপনাকে বললাম যে না, এটা
আমরা ছাত্র সমাজ একটা আলটিমেটাম চাচ্ছি ওই দিনের মধ্যে।
এখানে আমি আমার Khagrachari সম্পর্কে বলতে পারবো, বাকিদের কিন্তু না। আপনি আমার হ্যাঁ Khagrachari Khagrachari না, আমার আমি আপনাকে বলি আজকে আমি যদি আগামী কালকের মধ্যে পারি আগামী কালকের মধ্যে হবে, সাত দিন সময়টা আমি দিব না। আমাদের উপর আপনারা একটু আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। আমি আপনাকে বলছি যদি আমি আজকে আমাদের টিম কাজ করতেছে, আপনাকে যদি আমি আজকের মধ্যে কালকের মধ্যে দিতে পারি, আমি সাত দিন পর্যন্ত কেন যাবো? আর আবার একই সাথে একটু বলতে চাই বিনয়ের সাথে, আপনারা জানেন আমাদের বিভিন্ন জায়গার মধ্যে বন্যা পরিস্থিতিগুলো চলছে, বিভিন্ন জায়গায় আমরা এর জন্য যেতে পারছি না, এটাও কিন্তু আপনাদের একটু বিবেচনা করতে হবে। মাথার মধ্যে রাখবেন যে আমাদের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের ব্যত্যয় বা ত্রুটি নেই। আমরা আপনাদেরকে অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনবো, আর বিচার ব্যবস্থা সেটা তো পরের বিষয়।
ম্যাডাম, আজকে হচ্ছে যেহেতু এটা হচ্ছে আমরা আমরা দেখি সময় দিতে হবে, সময় ক্ষেপণ হচ্ছে,
না, একদম সময় ক্ষেপণ হচ্ছে না, আমরা কিন্তু কাজ করছি, সময় ক্ষেপণ হচ্ছে।
মধ্যে আমরা অনেক সময় যেমন দেখেছি, তো আমরা ওই সঠিক সুরা এখনো পাইনি, অনেক ধর্ষণের শাস্তি আমরা এখনো পাইনি। সেই হিসেবে আমরা মনে করি, আমরা ছাত্র সমাজ মনে করি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে, আগামী
আমাদেরকে বাহাত্তর ঘন্টা খুব অল্প সময়, আর একটু সময় বেশি দিতে হবে। আপনি নিজেই বলছেন আমরা চেষ্টা করছি, চেষ্টা করছি। বিভিন্ন জায়গার মধ্যে আমি বললাম বন্যা পরিস্থিতি, আমরা কাজ করছি, আমাদের কিন্তু কোনো অপরাধী হোক, আমাদের কিন্তু কোনো তারতম্য নাই, আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি।
আমরা ছাত্র সমাজ, আমরা সবাই এক দাবি নিয়ে এসেছি। উনি আমাকে আমাদেরকে আশ্বস্ত করেছেন যত দ্রুত সম্ভব আমাদেরকে আশ্বস্ত করবেন বিচারে বিচারে বিচারের আওতায় এনে, সেটা আমরা বিশ্বাস করি। যেহেতু আমাদের যে ধর্ষণ সেটা হচ্ছে দুই তিন দিন পেরিয়ে গেছে, ওই দুই তিন দিনে হচ্ছে তাকে গ্রেপ্তার এবং গ্রেপ্তারও করা হয়নি। তো সেই হিসেবে আমরা মনে করি আমরা মনে করি যেহেতু আমরা ছাত্র সমাজ আলটিমেটাম দিইনি, তো সেই হিসেবে আমাদের এসপি ম্যাম হচ্ছে আমাদেরকে কোনো একটা নির্দিষ্ট সময় এবং সময় হচ্ছে দিতে পারেননি। সেই হিসেবে আমি মনে করি আমাদের ছাত্র সমাজ থেকে আমরা মনে করি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে
সাত দিন সময় দেন, সাত দিন।
অবশ্যই অবশ্যই আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব।
আপনারা যদি সাথে থাকেন আমরা বাহাত্তর কেন আরো অল্প সময় পারবো।
তাহলে।